Hello everyone, welcome to my channel Susmita lifestyle. তো দেখো আজকে আমার কলগেট শেষ হয়ে গেছে, আর আমি কি করছি সেটা তোমরা একটু মন দিয়ে দেখো। তো কেউ কি আছো আমার মতন মেয়ের কলগেট দিয়ে ব্রাশ করো? তো বড় হয়ে গেছে তো কি হয়েছে, মাঝে মাঝে না একটু বাচ্চা হতে ইচ্ছে করে। তো আমিও আজকে একটু বাচ্চা হয়েছি, মেয়ের কলগেটটা নিয়ে ব্রাশ করে নিয়েছি। আর মেয়ের কলগেটটা এত মিষ্টি, সকাল সকাল মুখটা পুরো মিষ্টি হয়ে গেছে, ঠিক আছে। তো কে মানে কে কে আছো আমার মতো কলগেট শেষ হয়ে গেলে কেটে পুরো শেষ করে তারপরে কলগেট আনতে মনে থাকে না? আমার এটা হয়েছে, কলগেট আনতে মনে নেই আমার। তো মেয়ের কলগেটটা দিয়ে ব্রাশ করছি, আর দেখো মুখটা আমার পুরো মিষ্টি হয়ে গেছে। তো সত্যি বাচ্চাদের কলগেট এত ভালো হয় আমি জানতাম না। খুবই ভালো লাগলো আমার আজকে ব্রাশ করে। আর ব্রাশ করাটা একটা প্রতিদিনের একটা আমাদের রুটিন, করতেই হবে। আর ব্রাশ না করলে যেন সারাদিনটা জানি ভালো যায় না। তবে ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে সকালে খেয়ে খাবার খেয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটুখানি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা ফেসবুক পেজেও দেবো, ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। আর আমি প্রফেশনাল না, তো সেভাবে ভিডিও এডিট করতে পারছি না, আর জাস্ট ভয়েস রেকর্ড দেওয়া শিখেছি। তো তোমরা প্লিজ একটু আমি সাপোর্ট করো, একটু একটু মানে দেখো আমার ভিডিওগুলো ভালো লাগবে। আমি চেষ্টা করব ভালোভাবে ভিডিও করার বা এডিট করার। তো এই ছিল আমার আজকে ভিডিও। টাটা, বাই, তোমরা ভালো থেকো সবাই।